নমস্কার, আপনারা দেখছেন TV24 Bangla, আর সঙ্গে রয়েছে আমি সুস্মিতা। আর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে আমি হোটেল গোল্ডেন রিট্রিটের সামনে। অলরেডি কিন্তু গরমের দাবদাহে সবাই ক্লান্ত হয়ে পড়েছে, আর এই ক্লান্তি কাটাতে আমাদের কিন্তু হোটেল গোল্ডেন রিট্রিট নিয়ে এসেছে সামার স্প্ল্যাশের নতুন অফার। কি অফার রয়েছে তা জানতে আমরা অবশ্যই ভেতরে যাব, দেখে নেব যে তারা এই অফারে আমাদেরকে কি কি প্রোভাইড করছে। তবে আসুন দেরি না করে চলে যাই ভেতরে। তবে যে চমকের কথা আপনাদের বলছিলাম যে গোল্ডেন রিট্রিট সামারে কি চমক নিয়ে এসেছে তা জানতে আমি এই মুহূর্তে কথা বলে নেব তপনবাবুর সাথে। নমস্কার।
নমস্কার।
বলছি, সামারে যে চমকের কথা আমরা শুনে এসেছিলাম, গোল্ডেন রিট্রিট নিয়ে এসেছে, সেই নিয়ে বিস্তারিত যদি দর্শকদেরকে জানান।
আমরা সবাই জানি কি কিরাম গরম পড়েছে, তা সেই উপলক্ষে আমরা বহরমপুরবাসীদের একটুখানি শান্তি দিতে চাই, তার সাথে তারা যেন নিজের গরমটা যেন এনজয় করতে পারে, তা সেই জন্য আমরা চালু করেছি সামার ফ্ল্যাশ।
আচ্ছা, এটা একটা প্যাকেজের মাধ্যমে, তাই তো? একটু ডিটেলসটা যদি আপনি দর্শকদের জানান।
প্যাকেজের টোটাল হলো 899 টাকা, অল ইনক্লুসিভ। এর ভিতরে আপনার থাকছে দুটো ভেজ, দুটো নন ভেজ, আনলিমিটেড স্টার্টার, তার সাথে আমরা বিরিয়ানি দিচ্ছি। তার
বিরিয়ানিটা মেইন কোর্সের মধ্যে চলে আছে।
বিরিয়ানি, তার সাথে রায়তা থাকছে, লাচ্চা স্যালাড থাকছে, আর সর্বশেষে আমরা একটা করে সুইটসও দিচ্ছি।
তো যাতে কি আপনারা এই গরমটা উপভোগ আমাদের সাথে করতে পারেন এইখানে পুল সাইডে।
এই যে ব্যবস্থাটা পুরোটা, এটা কত দিন চলবে আর কবে থেকে শুরু হয়েছে এটাও যদি জানান।
এটা আমাদের আজকে থেকে শুরু হয়েছে। আশা করছি এটা আমরা মিনিমাম কমসে কম 3 মাস 4 মাস আমরা চালাতে পারি। কেন
আর এটার কোনো সময়সীমা চলেছে?
এটা দুপুর 3টে থেকে 6টা।
দুপুর 3টে থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত যে কোনো দিন যদি আপনারা আপনাদের এই গরমের মধ্যে ক্লান্তি কাটাতে চান তবে অবশ্যই কিন্তু গোল্ডেন রিট্রিটে আসতে হবে। আর কিছু ডিটেলস যদি আপনাদের দর্শকদের জানানো যায়।
আর এর সাথে আমার দুটো করে আপনার ড্রিঙ্কস বেভারেজ দিচ্ছি। চয়েস থাকবে গেস্টের, কি সে কী নিতে চায়, সফট ড্রিঙ্কস, মকটেল, আর কিডসের জন্য সেম ব্যবস্থা রাখা রয়েছে। মানে সব মিলিয়ে আপনারা উপভোগ করতে পারবেন।
তবে আমরা কিন্তু শুনেই নিলাম এই গরমের মধ্যে ক্লান্তি কাটাতে সপ্তাহের যে কোনো দিন বা উইকেন্ডে ও আপনারা বিকেল 3টে থেকে 6টা পর্যন্ত গরমের দাবদাহ থেকে বাঁচতে গোল্ডেন রিট্রিটের এই যে পেছনে এত সুন্দর ব্যাকগ্রাউন্ড আপনাদেরকে দেখালাম, এই সুইমিং পুল, সাথে অনেক রকমের বেভারেজ আর মেন কোর্সও থাকছে, সমস্ত ড্রিঙ্কস থাকছে, সমস্ত কিছু অ্যাভেলেবেল থাকছে ওনাদের এই প্যাকেজের মাধ্যমে। তবে আর দেরি না করে আজ থেকে তো শুরুই হয়ে গেছে, আপনারাও যে কোনো দিন চলে আসুন।